আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধু, আজকে কাজের ফাঁকে আমি আর জাহিদ একটু হাঁটার হাঁটার জন্য চলে আসলাম। এটা হচ্ছে আপনার গোকর্ণনগর, আর এই পাশে হচ্ছে আপনার নারায়ণপুর। তো আসলে কাজের ফাঁকে ফাঁকে মাঝে মাঝে হাঁটতে বের হয়। আসলে এক একাধারে কাজ করলে আসলে অনেকটা বোরিং লাগে, সেই জন্য হাঁটতে চলে আসলাম। তো আমাদের দোকান হচ্ছে ওই পাশে, Rajib computer and hardware lab, Narayanpur. তো আমরা হাঁটতে হাঁটতে চলে আসি গোকর্ণনগর। তো আপনারা যারা বিজনেস করেন বা চাকরি করেন, তো আপনারা চেষ্টা করবেন চাকরির পাশাপাশি বা ব্যবসার পাশাপাশি একটু একটু হাঁটার জন্য। দেখেন বন্ধুরা, প্রাকৃতিক পরিবেশ আসলে অনেক সুন্দর। তো আসলে আমি যে পাশ দিয়ে হাঁটাহাঁটি করতেছি, আমি আর জাহিদ, তো আপনারা কে কে চিনেন অবশ্যই কমেন্ট করবেন।